إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب قلوب ربنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, মহান রব্বে করিম ইজ্জত ওয়া জালাল দরবারে লাখো কোটি শুকর এবং সুজুদ আদায় করছি যে আল্লাহ তাআলা মুসলমানদের ক্লান্তি লগ্নে এত সুন্দর পরিবেশে আসার বসার সুযোগ করে দিয়েছেন। মহান মালিকের দরবারে লাখো কোটি শুকর এবং সুজুদ আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম বর্ষিত হোক মানবতার মহান শিক্ষক আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকের আলোচনার বিষয় ইসলামে শহীদদের গুরুত্ব এবং অবদান। ইসলামে শহীদদের গুরুত্ব এবং অবদান। আপনারা জানেন আমাদের দেশে সম্প্রতি
হয়
একটা খুব বিষয় নিয়ে তুমুল চলছে।
হয় হয় বুঝলেন?
ইসকন কর্তৃক একজন মুসলমান লয়ারকে পশুর মতো জবাই করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
কি হয়?
মুসলমানদের শরীরের লোম আর এখন শুয়ে নাই, গোটা বাংলার মুসলমানের শরীরের লোম দাঁড়িয়ে গেছে। কারণ কোন নাস্তিক, কোন বেঈমান মুসলমানের গায়ে হাত তুলবে আর মুসলমান বসে থাকে দেখবে, এটা মুসলমানের স্বভাব না। মুসলমানের স্বভাব তো হচ্ছে হযরত ওমরের মতো, মুসলমানের স্বভাব তো হযরত আবু বকরের মতো। যখন মুসলমানদের উপর নির্যাতন আর লাঞ্ছনা বাঞ্ছনা আসবে, মুসলমানরা তখন তো আর বসে থাকবে না, মুসলমানরা তখন ওমরের ভূমিকা পালন করবে। আবার কিছু কিছু ক্ষেত্রে মুসলমানদেরকে হযরত আবু বকরের ভূমিকা পালন করতে হবে। সুতরাং আমার ভাইয়ের শরীরের উপর আপনারা আঘাত করলো, আমার ভাইকে দুনিয়া থেকে বিদায় করে দিল, এটা শুধু একজন মুসলমানকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া না, গোটা বিশ্বের মুসলমানদের গায়ে হতে লেগেছে, গোটা বিশ্বের মুসলমানদের শরীরে লেগেছে, আমার ভাইকে দুনিয়া থেকে তারা বিদায় করে দিয়েছে। প্রিয় ভাইরা, মুসলমানদেরকে আঘাত করলে মুসলমানরা মৌমাছির মতো হুল ফুটিয়ে তাকে ধরার চেষ্টা করে, এটা হচ্ছে মুসলমানদের স্বভাব। প্রিয় ভাইরা, মৌমাছির জাতি, এই মৌমাছির মতো মুসলমানদেরকে মৌমাছি মৌচাক থেকে সুন্দর মধু দেয়, সেই মধু খেতে প্রচুর স্বাদ। আবার ওই মৌচাকে যখন কেউ ঢিল ছিঁড়ে, মৌচাকে যখন কেউ আঘাত করে, মৌমাছি তখন আর তার ঠান্ডা মেজাজ দেখায় না, তখন মৌমাছি তাকে বুঝায় দেয় মৌমাছির গুণ কেমন, ঠিক কিনা? সুতরাং মুসলমানদের শরীরে আঘাত করছে, মুসলমান দুনিয়া থেকে পশুর মতো জবাই করে বিদায় নিয়েছে। এই মুসলমান আর বসে থাকার সময় নাই। এখন যদি জিহাদের ডাক চলে আসে, গাজওয়াতুল হিন্দের সূচনা বোঝা যাচ্ছে, যদি জিহাদের ডাক চলে আসে আমরা বসে না থাকি, আল্লাহর রাস্তায় সাড়া দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, বলি আমিন। প্রিয় ভাইরা, আমি একটি আয়াত তেলাওয়াত করেছিলাম, আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফী সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যে সমস্ত বান্দারা আমার রাস্তায় জিহাদ করে, আমার রাস্তায় যুদ্ধ করে নিহত হয়ে যায়, আমার রাস্তায় লড়াই করতে করতে যে সমস্ত বান্দারা শহীদ হয়ে যায়, ওই সমস্ত বান্দাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত। কারণ বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বলছেন, ওই সমস্ত বান্দাদেরকে আমি রব রিজিক প্রদান করি। সুবহানাল্লাহ। তার মানে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, যারা আল্লাহর রাস্তায় দ্বীন কায়েমের জন্য লড়াই করতে করতে নিজের জীবনটা মাটির সাথে মিশিয়ে দেয়, নিজের জীবন বাজি রেখে যারা ইসলামের কালেমাকে, দ্বীনের কালেমাকে উঁচু করার চেষ্টা করে, ওই সমস্ত মানুষদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত। তারা আমরা বুঝতে পারছি না, কারণ আল্লাহ বলেন বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। ওই সমস্ত মানুষরা মৃত নয়, তারা জীবিত, তাদেরকে আমি রব, তাদেরকে আমি রব রিজিক প্রদান করি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষদেরকে রিজিক প্রদান করে। ওরা কবরে থাকতে রিজিক পায়, তার মানে কি বুঝছেন? রিজিক কি মৃত মানুষ খায় না জীবিত মানুষ খায়? খাবার মৃত মানুষ খায় না জীবিত মানুষ খায়? তার মানে কবরের মধ্যে তারা কি মৃত না জীবিত?
জীবিত।
তাদেরকে জীবিত রেখেছেন যিনি, তিনি কে?
আল্লাহ।
আরেকটু জোরে কর না, তাদেরকে জীবিত রেখেছেন যিনি, তিনি কে? এই শহীদদের মর্যাদা সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শহীদদেরকে আল্লাহ তাআলা এত পরিমাণ মর্যাদা দান করছেন যে রাসূলুল্লাহ বলছেন, ইউগফারু লিশ-শাহীদি কুল্লু যামবিন, শহীদদের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন।
আল্লাহ।
সমস্ত গুনাহ মাফ করবেন যিনি, তিনি কে?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন শহীদদের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। কিন্তু ইল্লা দাইন, বিশ্বনবী বলেন যদি ঋণগ্রস্ত না থাকে, ঋণের গুনাহটা, ঋণ যদি তার থেকে যায় সেই গুনাহটা আল্লাহ মাফ করবেন না। শহীদদের গোটা জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দেবেন ঋণের গুনাহ ব্যতীত। তাহলে শহীদের মর্যাদা আছে না নাই? আল্লাহর কাছে এত বেশি যে তারা দুনিয়া থেকে যেতে দেরি, তারা আল্লাহর জান্নাতে যেতে দেরি না। সুবহানাল্লাহ, এত পরিমাণ মর্যাদা সম্মান আল্লাহ তাআলা তাদের দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, আমি একজন সাহাবীর দৃষ্টান্ত দিয়ে বলতে চাই। সাদ আল আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নাম, সেই সাহাবী সাদ আল আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচন্ড কালো কুচকুচে মানুষ। শহীদের মর্যাদা কেমন দেখেন, প্রচন্ড কালো কুচকুচে মানুষ, বিয়ে হয় না। মানুষ এখন দেখবেন যারা শরীরের চামড়া কালো আমাদের, এমন মানুষ সমাজে আছে না নাই? সাদা মানুষ আছে না নাই?
আছে।
কিছু সংখ্যক মানুষ দেখবেন মেয়ে কালো হলে পরে ছেলে পেতে খুব কষ্ট হয়ে যায়, যায় কি যায় না? এরকম আমাদের সমাজটা এমন হয়ে গেছে, আমাদের সমাজ ব্যবস্থা। সাদ আল আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা কালো কুচকুচে মানুষ, বিয়ে হচ্ছে না, অনেক বয়স হয়ে গেছে। নবীজির কাছে আসে বলি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহর প্রিয় হাবিব, আমার কি বিয়ে হবে না কোনোদিন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমার বিয়ে হবে মদিনার শ্রেষ্ঠ সুন্দরীর সাথে। সুবহানাল্লাহ, মদিনার শ্রেষ্ঠ সুন্দরীর সাথে তোমার বিবাহ হবে, চিন্তার কোনো কারণ নাই। ইয়া রাসূলুল্লাহ বলতেছেন যেহেতু মুখ দিয়ে একটু কাগজে লিখে দেন না, আরো মজবুতি হোক। রাসূল বলছে কাগজ নিয়ে আর আনছে, নবীজি দস্তখত করে দিয়েছে, চিঠি লিখে দিয়েছে যে হুজুর আমার বিবাহ কার সাথে হবে? কয় মদিনার অমুক আব্দুল ওয়াহাবের মেয়ের কাছে, আব্দুল ওয়াহাবের হাতে যায় চিঠি দাও। চিঠি পাইয়া পড়ছে কি? চিঠি পাইয়া পড়ছে, চিঠি হাতে নিয়া মারছে তোর মেয়ের বাবার কাছে, কয় চিঠি পড়েন বিয়ের ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ, চিঠি পড়েন বিয়ের ব্যবস্থা তাড়াতাড়ি করেন। চিঠি পেয়ে দেখে বিশ্ব নবীর কাছ থেকে চিঠিখানা এসেছে, মনে মনে খুশি হলেন, কিন্তু একবার চিঠির দিকে তাকায় আর একবার পাত্রর দিকে তাকায়। পাত্র তো গায়ের রং আলকাতরা হয়ে, এত কালো কুচকুচে মানুষ। একবার চিঠির দিকে তাকায় আরেকবার বিয়ের পাত্রর দিকে তাকায়, কয় নবীজি পাঠিয়েছে, না করা যাবে না, কারণ সিদ্ধান্ত নবীজি নিজে দেন না, কার পক্ষ থেকে দেন? আল্লাহ তাআলার পক্ষ থেকে দেন। বিশ্বনবী পাঠিয়েছে, এখানে না বলা যাবে না, আমি অবশ্যই এই বিয়েতে রাজি আছি, কিন্তু আমার মেয়ের সম্মতি নিতে হবে, আমার মেয়ে যদি রাজি না হয় আমার করার কোনো কিছুই থাকবে না। মেয়েকেও আল্লাহ তাআলা তেমন ঈমান দিয়েছেন, ইসলামের বুঝ আর তাকওয়া তেমন দিয়েছেন। দেওয়াল ঘেঁষে ঘেঁষে সমস্ত কথাগুলো শুনে ফেলল। বলে, তুমি থাকো, আমার মেয়ের কাছ থেকে অনুমতি নিয়ে আসি, আমার মেয়ে এই বিবাহে রাজি আছে কিনা। যাওয়া হলো, তার কাছে চিঠি দেওয়া হলো। মেয়ে চোখের পানি ছেড়ে দিচ্ছেন। পিতা তাকে বলে, বাবা মেয়ে, তুমি মনে হয় কালো ছেলে দেখে এই জন্য কান্না করতেছ, ঠিক আছে আমি তাকে তাড়িয়ে দিচ্ছি, তার সাথে তোমার বিবাহ হবে না, কান্না করার কোনো প্রয়োজন নাই। মেয়ে বলতেছে, বাবা তুমি বুঝতে ভুল করেছো, তোমার মেয়েকে আল্লাহ ঈমান নামক দৌলত এত পরিমাণে দিয়েছেন, রব্বুল আলামিন আমাকে এত পরিমাণ ঈমান দিয়েছেন, নবীজির কথা আমি কখনো ফেলতে পারবো না, আমি বিয়েতে রাজি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। কিসের বিনিময়ে? তাকওয়া। কিসের বিনিময়ে?
তাকওয়া।
তাকওয়া। আল্লাহকে ভয় করে। আমাদের সমাজে আছে এমনটা, যার বাড়ি গাড়ি জমি জমা অর্থ সম্পদের পাহাড়, সে শ্রেষ্ঠ পাত্র, সে আমার উপযুক্ত।
না।
আপনার মেয়ে সুখে শান্তিতে খাচ্ছে কিনা, আপনার মেয়েকে মানসিক তৃপ্তি দিতে পারছে কিনা, আপনার মেয়েকে শারীরিক তৃপ্তি দিতে পারছে কিনা, আপনার মেয়েকে কতটুকু ডিপ্রেশনে রাখতেছে, আপনার কোনো খেয়াল নাই, শুধু টাকার দিকে আপনার আমার দৌড়। আল্লাহ এই জাতিকে হেফাজত করুক বলে আমিন।
আমিন।
প্রিয় ভাইরা, কি করছেন? মেয়েও রাজি, মেয়ের বাবাও রাজি, পাত্র ভাই আমি তো আগে থেকেই রাজি হয়ে আছি। দৌড় মারছে নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ আপনার দোয়া আর আপনার চিঠি কাজে লেগে গেছে, ইয়া রাসূলুল্লাহ বিয়ের ব্যবস্থা করুন। নবীজি বলছেন, সাহাবী বিয়ে তো হবে, কিন্তু মহারণা কই? ইয়া রাসূলুল্লাহ আমার কাছে যদি মহারণা জোগাড় করতে দেন, আমার মনে হয় মৃত্যুর আগ পর্যন্ত বিবাহ হবে না। নবী গো, বিয়ের দায়িত্বটা যেহেতু আপনি নিয়েছেন, মহারণার দায়িত্বটাও আপনি নেন। নবীজি মুস্কি এসে দিলেন। নবী সাহাবীদের মধ্যে থেকে ডেকে বললেন, ও আমার সাহাবী উমর, আমার জামাই উসমান, আল্লাহ তোমাদেরকে অসংখ্য ধন দৌলত দিয়েছে, তোমরা কি রাজি আছো আমার এই সাহাবীর মহারানাটা তোমরা পরিশোধ করে দিয়ে বিয়ের ব্যবস্থা করা? দুইজন সাহাবী দুইশত করে চারশত দিরহাম দিলেন বিয়ের বাজার করার জন্য। নবীজি তার হাতে চারশত দিরহাম উঠিয়ে দিয়ে মদিনার বাজারে পাঠিয়ে দিয়ে দিলেন, যাও মদিনার বাজারে যাও, মদিনার বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসো তোমার বিয়ের বাজার, আগামীকালকে তোমার বিয়ে। সাহাবী বিয়ের বাজার করতে গেলেন। বিয়ের বাজার করতে গিয়ে একজন যুবক তাকে ডাক দিয়ে বললেন, স্যার তুমি বিবাহের বাজার করছো না যুদ্ধের জন্য সরঞ্জাম কিনছ?
না যুদ্ধের বাজার করছ? সাদ আল সোয়াদ রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, না না না, আমি তো বিবাহের জন্য বাজার করতে আসছি। বলে যুদ্ধের ডাক চলে আসছে, জিহাদের ময়দানে চলে যেতে হবে। কি করলেন? এক কিছুক্ষণ মাথাটা নিচু করে চিন্তা করলেন কি করা যায়। জীবন বেঁচে থাকলে বারবার বিবাহ করা যাবে, বারবার বিবাহ শাদীতে বসা যাবে, এই সুযোগ বারবার আসবে। আহা, আমার নবীজি যদি যুদ্ধে পরাজয় হয়ে যায় গোটা কিয়ামতের আগ পর্যন্ত মুসলমানদের নামে কলঙ্ক হয়ে থাকবে, মুসলমানরা অমুক যুদ্ধে পরাজয় হয়ে বরণ করেছে। না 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 না, আমাকে জিহাদের ময়দানে যেতে হবে। কোন দিকে তাকালেন না, নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জিহাদের ময়দানের জন্য একটা ঘোড়া কিনলেন, একটা বিশাল বড় তরবারি কিনলেন। সেই বিবাহের বাজার বাদ দিয়ে সেই সরঞ্জামাদি কিনলেন, একটা ঘোড়া তরবারি কিনে যুদ্ধের ময়দানে দৌড় মারলেন। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে যুদ্ধ শেষ হয়ে গেল। নবীজি সাহাবীদেরকে বললেন, দেখো তো তোমরা আমার কোন কোন সাহাবী এই যুদ্ধে শহীদ হয়ে গেলেন। একজন সাহাবী বিশ্ব নবীর কানে এসে সংবাদ দেয়, ইয়া রাসূলুল্লাহ, আগামী কালকে যেই সাহাবীর বিয়ের কথা ছিল ওই সাহাবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, বিয়ে আর হলো না। নবীজি একবার কান্না করে আর একবার হাসে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কান্না করেন আবার হাসেন, কারণ কি? ইতিপূর্বে যে আপনার কাছ থেকে এমন আচরণ কখনো লক্ষ্য করি নাই গো নবী। বিশ্বনবী বলেন, সাহাবীরা হাসি এই কারণে আর কান্দি এই কারণে। তাহলে তোমরা শোনো, কান্না করার কারণ হলো আমার সাদ বিয়ে বিবাহ করার জন্য বাজার করবে, কিন্তু আর তার বিয়ে হলো না, দুনিয়াতে সে কোনো নারীর স্বাদ অনুভব করতে পারলো না, এটার জন্য আমার আফসোস। যুবক সাহাবী বিদায় নিলেন। আর কান্না করি আর হাসি এই জন্য, আমি দেখতে পাচ্ছি, আমি যা দেখি তোমরা তো তা দেখো না, আমি দেখতে পাচ্ছি আমার এই সাদকে নিয়ে জান্নাতের মধ্যে আল্লাহ একটা পাখি বানাইয়া জান্নাতের মধ্যে উড়ে বেড়াচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাকে জান্নাত দিয়েছেন, জান্নাতের মধ্যে জান্নাতের পাখি হয়ে ঘুরে বেড়াচ্ছে এই মাথা থেকে এই মাথা। আর জান্নাতি হুররা তাকে নিয়ে টানাটানি কম্পিটিশন তৈরি করে দিয়েছেন, কে তাকে বেশি মহব্বত করতে পারে, কে তাকে বেশি ভালোবাসতে পারে। তাহলে দুনিয়ার প্রেম, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মায়া, দুনিয়ার কোনো কিছু আপনার আমার কাছে তেমন বড় না। সব কিছুর তুচ্ছ মনে করে জীবন বিলিয়ে দিতে হবে একজনের রাস্তায়, তিনি কে? আল্লাহর রাস্তায় জীবন দিতে হবে। এই জন্য আল্লাহ বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আমার রাস্তায় যারা যুদ্ধ করে শহীদ হয়ে যায় তাদেরকে মৃত বলো না, তারা বরং আমার কাছ থেকে রিজিক প্রাপ্ত, তারা শহীদ, তারা জীবিত আছে, তাদেরকে তোমরা মৃত বলো না। এই জন্য গাজওয়াতুল হিন্দের সূচনা, মুসলমানের গায়ে আঘাত লেগেছে, মুসলমানকে পশুর মতো জবাই করে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে ইসকনরা। এই জন্য উগ্রবাদী, হিন্দুত্ববাদী, নাস্তিকবাদীকে বিদায় করে মুসলমানদের জিহাদের ডাক যদি চলে আসে, ওই জিহাদের ময়দানে নিজের সমস্ত শক্তি দিয়ে আল্লাহর রাস্তায় জীবন দিতে রাজি আছে তো ইনশাআল্লাহ? দুই হাত তুলে আল্লাহরে দেখান তো ইনশাআল্লাহ। মুসলমান আর হিন্দুর যুদ্ধ হবে, মুসলমানদেরকে রণসাজে সজ্জিত হয়ে জিহাদের ময়দানে যেতে হবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন বলে আমিন। আল্লাহ আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করুন, আরো জোরে বলুন আমিন। প্রিয় ভাইরা, মুসলমানদেরকে ঘাড় চেপে ধরে নাস্তিকরা দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার ষড়যন্ত্র করছে। ইসকন নিষিদ্ধ হোক, ইসকনকে আজীবনের জন্য নিষিদ্ধ করা হোক, কারণ এরা ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য হিন্দুদের প্রাণ ধরে আমাদের মাঝে আসছে। ইসকন কিন্তু কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। ইসকন একটা আলাদা সংগঠন, এদের সমস্ত আস্তানাকে ভাঙিয়ে গুড়িয়ে উঁচিয়ে উড়িয়ে দেওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা? এদেরকে জমিনে রাখা যাবে না, এদের আস্তানা জমিনে রাখা যাবে না, এদেরকে জমিন থেকে নাস্তা নাবুদ করে দিতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন বলি আমিন। প্রিয় ভাইরা, শুধু তাই নয়, জিহাদের ময়দান এত গুরুত্বপূর্ণ একটা জিনিস। একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুতে, একজন সাহাবীর মৃত্যুতে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছিল। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তিনিও জিহাদের জন্য প্রচুর পরিমাণ ভূমিকা পালন করেছিলেন। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়স ছিল বত্রিশ বছর, বত্রিশ বছর বয়সে ইসলাম গ্রহণ করছে, হায়াত পাইছে সাঁইত্রিশ বছর বয়স, তাহলে বাঁচছে কয় বছর? পাঁচ বছর বাঁচছে, বাঁচতে সাঁইত্রিশ বছর, বত্রিশ বছর বয়সে ইসলাম কবুল করছে, তাহলে ইসলামের মধ্যে ঢোকার বয়স কয় বছর? পাঁচ বছর। এটা বলে পাঁচ বছর বয়স, পাঁচ বছর বয়স এই ইসলাম গ্রহণ করা, পাঁচ বছরে তার আল্লাহ মর্যাদা এত পরিমাণ উঁচু করে দিয়েছেন। হযরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার সামনে রেশমি রুমালের পাগড়ি পরিধান করে আসছে, আসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাদ কে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, যার আগমনে আসমান আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কাঁপতেছে। সুবহানাল্লাহি বিহামদিহি। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা তিনিও যুদ্ধের ময়দানে চলে গেছে, জিহাদের ময়দানে চলে যায়, শহীদ হয়ে গেছে। হযরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা দুনিয়ার মায়া ত্যাগ করছেন, দুনিয়ার ভালোবাসা সব বিচ্ছেদ করে দিয়েছেন, যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তার লাশটাকে জানাজার জন্য প্রস্তুত করা হোক। লাশ জানাজার জন্য প্রস্তুত করা হলো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইতিপূর্বে যত লাশ আমরা ঘাড়ে নিয়ে কবরের দিকে নিয়ে যে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু এই লাশের মতো লাশ আমরা কখনো নিয়ে যাই নাই। কি ব্যাপার? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই লাশটার একদমই ওজন নাই, তুলার মতো। চিন্তা করা যায়, একটা লাশ, একজন মানুষ, ওজন তো ন্যূনতম থাকবে, কোনো ওজন নাই। ইয়া রাসূলুল্লাহ, আশ্চর্য ব্যাপার, লাশটার কোনো ওজন নাই, তুলার মতো হালকা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে মুচকি আসলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি হলো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুতে আরশ এই জন্য কেঁপেছে যে সমস্ত ফেরেশতা মালাইকা আল্লাহর আরশ পর্যন্ত তার হুকুম তার উপর খুশি হয়ে খুশির কাঁপন শুরু করে দিয়েছে। আল্লাহর আরশ পর্যন্ত তার উপর খুশি, চারটিখানি কথা না, আল্লাহর আরশ পর্যন্ত তার উপর খুশি হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমরা যে লাশ নিয়ে গেলাম কিন্তু কোন ওজন অনুভব করতে পারছিলাম না, কারণ কি? নবীজি বলেন, সাদ বিন মুআজের জানাজায় এত পরিমাণ ফেরেশতা আসমান থেকে আল্লাহ তাআলা নাজিল করেছেন, সাদ বিন মুআজের লাশটা ফেরেশতায় ঘাড়ে নিয়ে কবরের দিকে রওনা দিয়েছে। সুবহানাল্লাহ। তোমরা ওজন অনুভব করবা কেমনে? আমার ফেরেশতা থেকে কি তোমাদের পাওয়ার বেশি? কখনোই না। ফেরেশতার শক্তি আর আমার শক্তি, আপনার শক্তি এক না। তারা সব সময় আল্লাহর ইবাদতে নিয়ে যেত, তার লাশকে তো ফেরেশতাই ঘাড়ে নিয়েছে। কি তোমরা ওজন অনুভব করবা? শুধু তাই নয়, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে হাদিসে অনেক বর্ণনা আসছে। প্রিয় হাজিরিন, সময় না থাকার কারণে আর কথা বলতে পারছি না। এজন্য যতটুকু কথা বললাম যে আল্লাহ তাআলা ইসলামের রাস্তা, আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হইলে পরে শহীদের সমস্ত গুনাহগুলোর যিনি মাফ করে দেয় তিনি কে? ইল্লা দাইন, ঋণ ব্যতীত সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়া, শহীদি তামান্না বুকে নিয়ে, শহীদি স্পৃহা বুকে নিয়ে আমাদেরকে।